আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটি হৃদয় জোড়ানো মোনাজাত শেয়ার করব। হঠাৎ কোনো এক মন খারাপের দিনে বিষণ্ণ মন নিয়ে ফেসবুক স্ক্রল করছিলাম। একটা ভিডিও দেখে থমকে গেলাম। মনে হলো কেউ যেন আমার মনের কথাগুলোই বলছে। হৃদয়ের সবটুকু আবেগ ঢেলে করুণ সুরে আল্লাহর কাছে মোনাজাত করছে। হে আল্লাহ, তুমি আমাকে এমন সুখ দান করো যা সকল দুঃখ কষ্টকে মুছে দেয়। এমন স্বাস্থ্য দান করো যা আমার শরীরকে পুষ্ট করে। আমার উপর তোমার অনুগ্রহ করো, আমার থেকে দুর্ভাগ্য দূর করো। আমাকে একটি মধুর জীবন ও সেরা রিজিক দান করো। আমার রিজিকে প্রাচুর্য দান করো আর একটি শান্ত হৃদয় দান করো। আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো। আমাকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করো এবং আমাকে একটি মঙ্গলময় ও ভালো মৃত্যু দান করো। আমিন সুম্মা আমিন। আশা করি মোনাজাতটি শুনে আমার মতো আপনাদেরও মন জুড়িয়ে গেছে। দোয়া বান্দার ভাগ্য পরিবর্তন করে। দোয়া করার তৌফিক পাওয়াও ভাগ্যের ব্যাপার। তাই আমরা অবশ্যই আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহ যেন আমাদের বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। কেননা দোয়া করার তৌফিক তাকেই দেয়া হয় যার দোয়া কবুল করা হয়। আর আমরা আল্লাহর কাছে সব সময় নেক হেদায়েত চাইব এবং গুনাহ থেকে পানাহ চাইব। আমার জন্য ও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।